একটা 40 থেকে 45 টাকার মাগ আপনি বিক্রি করতে পারেন প্রিন্ট করে 150 থেকে 200 টাকা। এইরকম টাইপের বটলও আপনারা বিক্রি করতে পারেন।
সবকিছু তৈরি হয়ে যায়।
প্রত্যেকটা প্রোডাক্টসে হিট প্রেস করে বিক্রি করতে পারেন। সিঙ্গেল মাগ প্রেস মেশিনের দাম 3500 টাকা। টি শার্টে প্রিন্ট করবো, আর টি শার্টে প্রিন্টের জন্য আমরা ইউজ করছি এই প্রিন্ট আউটটা। ইয়াতে বসিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর প্রিন্ট আউটটা এসছে। দেখুন এটা সাবলিমেশন ইঙ্ক, এটা কিন্তু আপনার প্রোডাক্টটা ছিঁড়ে যাবে, বাট এই ইঙ্কটা কিন্তু নষ্ট হবে।
নমস্কার ম্যাডাম, আপনি আমাদের কি মেশিন দেখাতে চলেছেন যদি একটু বলেন?
যেমন আমি বলে দিই, কোম্পানির নাম রয়েছে মোটিভেট বক্স। আপনারা রয়েছেন মোটিভেট বক্সের kolkata ব্রাঞ্চে। আমাদের কাজ হলো সাবলিমেশন, লেজার, ডিটিএফ এই সমস্ত কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি এবং মেশিনারিও আমাদের কাছে থাকে। আজকে আমরা দেখাতে চাইছি varieties of heat press machine, DTF, laser, কিভাবে কি কাজ হচ্ছে, তার কি র মেটেরিয়ালস আছে। আর চলুন দেখিয়ে দিচ্ছি কিছু আমাদের এই সমস্ত প্রোডাক্টস আমরা কিভাবে মেকিং করে আপনারা বিক্রি করতে পারেন, ব্যবসাটা কিভাবে বাড়াতে পারেন সেটা দেখাচ্ছি।
মানে ব্যবসাটা যে কেউ করতে পারবে, তাই তো?
একদমই তাই, যে কেউ করতে পারেন। এবং কিভাবে মেকিং হয় দেখুন, আমাদের এখানে অলরেডি মেকিং হচ্ছে। একটা টি শার্টস আমরা বসিয়েছি প্রিন্টিং এর জন্য, তার সাথে সাথে আমরা আজকে একটা মার্ক প্রিন্ট করেও আপনাদের দেখাবো। এবং এই সমস্ত প্রোডাক্টস গুলো ইউজ করতে গেলে কি কি মেশিন লাগে, কি কি র মেটেরিয়ালস, সমস্ত কিছু যা যা লাগছে সেই সমস্ত ডিটেলস যতটা সম্ভব আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
কি করে চলে একটু ম্যাডাম?
অবশ্যই তাই। আমি প্রথমে দেখাচ্ছি এই মাগটা প্রিন্ট করে। এটা রয়েছে সব থেকে স্টার্টিং মাগ, এর প্রাইস রয়েছে 40 থেকে 45 টাকা। একটা 40 থেকে 45 টাকার মাগ আপনি বিক্রি করতে পারেন প্রিন্ট করে 150 থেকে 200 টাকায়।
150 থেকে 200 টাকায় বিক্রি করতে পারে, তাই তো?
হ্যাঁ, এরিয়া বেস করে আপনি 100 টাকাও বিক্রি করতে পারেন, আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়ার উপর ডিপেন্ড করে। চলুন দেখে নেওয়া যাক এই মাগটা কি করে আপনি 40 টাকায় কিনে 150 টাকায় বিক্রি করবেন। প্রথমে এই মাগটা যদি আপনি প্রিন্ট করে বিক্রি করতে চান, তার জন্য আপনাকে পারচেস করতে হবে একটা single mug press machine. Single mug press মেশিনের সাথে তার সাথে আপনার যেটা লাগবে সেটা হলো একটা প্রিন্টার। এপসনের L130 আমরা স্টার্টিং প্রিন্টার হিসাবে কাস্টমারকে প্রোভাইড করে থাকি। আর এই মাগটা প্রিন্ট করতে গেলে আর কি কি র মেটেরিয়ালস লাগবে, যেমন ইঙ্ক আপনাদের লাগবে, সাবলিমেশন ইঙ্ক লাগছে, তার সাথে পেপার লাগছে এবং হিট টেপ লাগছে। এবার আমি দেখাই যে কিভাবে আমরা এটা প্রিন্ট করছি। আমার কাছে রয়েছে প্রিন্ট আউটটা। প্রিন্ট আউটটা মিরর করা থাকে, যেহেতু আমাদের এটা আমরা মাগে বসাচ্ছি আর এটা ছেপে অপোজিট হয়ে আসছে, তো সেক্ষেত্রে এটা মিরর প্রিন্ট করা থাকে। আর মগের আমি যেই পজিশনে প্রিন্টটা করব, প্রিন্ট আউটটা আমি সেইভাবেই বসিয়ে দেবো। প্রথমে আগে আমি চেক করে নিচ্ছি। এবার আমি এটাকে মগের যেই পজিশনে প্রিন্টটা করব, মগ কেন যে কোনো প্রোডাক্টে আমি যেখানে প্রিন্টটা করতে চাইছি, মানে আমি যেই জায়গাটায় প্রিন্টটা ওঠাতে চাইছি সেখানে জাস্ট বসালাম, বসিয়ে এবার এটাকে আমাকে সেট করতে হবে। আর সেট করার জন্য আমি ইউজ করছি হিট টেপ। হিট টেপটা কিন্তু এটা একটা র মেটেরিয়ালস এর মধ্যে পড়ে এবং এটা প্রিন্টিং এর জন্য মাস্ট আছে। আমরা হিট টেপটা কেন ইউজ করছি, চাইলে আমরা নর্মাল সেলোটেপও ইউজ করতে পারি, বাট সেটা ইউজ করছি না, কারণ যেহেতু অনেকটা হিটে কাজ হচ্ছে, সেলোটেপ হলে সেটা গলে যেতে পারে। দেখুন হিট টেপটা ইউজ করে আমি প্রোডাক্টটার সাথে প্রিন্ট আউটের পেপারটা লাগিয়ে দিলাম অলরেডি। এখানে আমার সিঙ্গেল মার্ক প্রেস মেশিন কিন্তু অলরেডি চালু আছে। দেখুন এখানে যে এখানে আমাদের কিন্তু টাইম টেম্পারেচার অলরেডি সেট করা রয়েছে। আর এই মেশিনটি চালু করে মানে কাজ করতে গেলে যেটা মাস্ট দুটো জিনিস, প্রথমত আপনাকে photo shop ডিজাইনিং জানতে হবে, কারণ কাস্টমাইজ কাজ, তার জন্য আপনাকে photo shop ডিজাইনিং জানতে হবে। আর দ্বিতীয়ত মেশিন চালাতে জানতে হবে।
মানে নিজের মতো ডিজাইন করে প্রিন্ট করতে পারবে, তাই তো?
একদম তাই, একদম তাই। এবার photoshop ডিজাইনিং অবশ্যই আপনাকে নিজেকে জানতে হবে, কারণ সেটা কিন্তু আমরা আপনাকে দেখিয়ে দেবো না। এবার তারপরে রইলো মেশিন চালানো। মেশিন চালানো এবং এই প্রোডাক্টটা কিভাবে প্রিন্ট হচ্ছে তার টাইম টেম্পারেচারটা, সেটা অবশ্যই আমরা আপনাকে ট্রেনিং দিয়ে দেবো, পেয়ে যাবেন।
মানে ট্রেনিং পেয়ে যাবে তাই?
হ্যাঁ, আপনি যদি photoshop ডিজাইনিং জানেন, বাকি এই যে প্রিন্টিং এর ট্রেনিংটা সেটা অবশ্যই আমরা আপনাকে প্রোভাইড করব। এই মগটা এবার আমি মেশিনটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। সিঙ্গেল মগ প্রেস মেশিন আমি ইউজ করছি। মেশিনটার মধ্যে মগটা ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ,
দেখুন এখানে কিন্তু আমার অলরেডি টাইম টেম্পারেচার সেট করা রয়েছে, মেশিন অলরেডি চালু হয়ে গেছে। প্রথমে কিন্তু এই মেশিনের মধ্যে যখনই আমি যে কোনো হিট প্রেস মেশিনে যখন কাজ করছি, যে কোনো প্রোডাক্টসে আমি যে টাইম এবং টেম্পারেচারটা দিয়েছি, প্রথমে টেম্পারেচারটা আপ হচ্ছে, টেম্পারেচারটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে তখনও টাইমে আসছে। টাইমটা যখন কমপ্লিট হচ্ছে তখন অটোমেটিক মেশিনটা একটা বিপ সাউন্ড করছে। বিপ সাউন্ডটা মেশিন তখন করছে যখন আপনি যে টাইম টেম্পারেচারটা দিয়েছেন যে প্রোডাক্টসে সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে। বিপ সাউন্ড করে আপনাকে বোঝাচ্ছে যে এই প্রোডাক্টটা আপনার রেডি হয়ে গেছে, আপনি ধীরে সুস্থে এটাকে রিলিজ করুন।
কমপ্লিট হয়ে গেছে।
তো আমি মেশিনে অলরেডি বসিয়ে দিয়েছি, দেখুন টাইম টেম্পারেচার অলরেডি কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এটা পুরো কমপ্লিট হলে তারপরে আমার টাইম শুরু হবে এবং টাইম কমপ্লিট হলে আমার প্রোডাক্টটা রেডি হয়ে যাবে, তখন আমাকে এটা ধীরে সুস্থে রিলিজ করতে হবে।
ম্যাম, এটা রেডি হতে কত টাইম লাগে তো?
স্টার্টিং এ যদি কোনো প্রোডাক্ট আপনি স্টার্টিং মানে প্রথম প্রিন্ট করছেন, স্টার্টিং এ যেহেতু তখন মেশিনটা অলরেডি গরম থাকে না, গরম করতে হয়, করে তারপর বসাতে হয়, মিনিমাম 1-1.5 মিনিট লাগে। বাট যখন আপনি অনেকগুলো ধরুন আপনার প্রিন্টিং আছে, পরপর পরপর করতে থাকছেন, প্রোডাক্ট অলরেডি মেশিন অনেক হিট থাকছে, তখন আরো তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাচ্ছে। আর এই মগের সাথে সাথে যেমন আপনি হোয়াইট মগ দেখছেন, হোয়াইট মগ তো প্রিন্ট হয়েই যাবে, তার সাথে সাথে এখানে দেখুন ভ্যারাইটিস অফ মগ রয়েছে। সমস্ত মগে কিন্তু সেম প্রসেসে প্রিন্টিংটা হবে, যেই প্রসেসে আমি দেখালাম সব সেম প্রসেসে প্রিন্ট হবে।
মানে এখানে যত মগ আছে সব সেম প্রসেসে প্রিন্ট হয়েছে,
প্রিন্টিং এর কস্টিংও কিন্তু একই থাকবে। হ্যাঁ, মগের ভ্যারাইটিস এর উপর ডিপেন্ড করবে মগের প্রাইস। আর এই মেশিনের সাহায্যে আপনারা চাইলে সিপার প্রিন্ট করেও বিক্রি করতে পারেন, এইরকম টাইপের বটলও আপনারা বিক্রি করতে পারেন প্রিন্ট করে।
মানে এরকম টাইপের সবকিছু তৈরি হয়েছে।
এর জন্য কি লাগছে, আপনার একটা প্রিন্টার লাগছে, ইঙ্ক লাগছে, পেপার লাগছে, আর কিছু বেসিক্স প্রোডাক্ট লাগছে। ঠিক আছে, এটা ধরুন আপনি শুধুমাত্র যদি মাগের কাজ শুরু করতে চান তাহলে একটা single mug press machine purchase করছেন, কিছু মাগের ভ্যারাইটিস নিচ্ছেন, কিছু সিপারের ভ্যারাইটিস নিচ্ছেন, কারণ এর মধ্যে সিপারের প্রিন্ট করতে পারবেন, একটা প্রিন্টার নিচ্ছেন আর একটা ইঙ্ক নিচ্ছেন, তার সাথে আপনি র মেটেরিয়ালস নিয়ে কাজ শুরু করতে পারেন। এবার ধরুন আপনি ভাবছেন যে আমি শুধুমাত্র মাগের ওপর সীমিত থাকবো না, আমি সব কাজ একসাথে করব। সব কাজ একসাথে করার জন্য আমাদের কাছে প্রচুর মেশিনের ভ্যারাইটিস রয়েছে, যেটা সব থেকে স্টার্টিং রয়েছে, যেখানে একটা মেশিনের সাহায্যে আপনি সবকিছু প্রিন্ট করতে পারবেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি সেই মেশিনটা। আমি অলরেডি মগটা প্রিন্টে বসিয়ে দিয়েছি, মগটা প্রিন্ট হতে থাকুক। চলুন আমি দেখিয়ে দিই কিছু আরো ভ্যারাইটিস অফ মেশিন। তো এটা রয়েছে 5 in 1 combo machine. 5 in 1 combo মেশিনের সাহায্যে আপনি এখানে যত ভ্যারাইটিস অফ প্রোডাক্টস দেখছেন সমস্ত প্রোডাক্টসে কিন্তু প্রিন্ট করে বিক্রি করতে পারেন,
মানে এখানে যত ভ্যারাইটির প্রোডাক্ট রয়েছে সব বিক্রি করতে পারবে তৈরি করে।
সব বিক্রি করতে পারেন। একদমই তাই, কারণ এই একটা মেশিনের মধ্যে টোটাল 5টা এক্সটেনশন থাকছে। কি কি এক্সটেনশন থাকছে দেখুন, দুটো মগের এক্সটেনশন থাকে, তার সাথে একটা প্লেটের থাকছে, একটা ক্যাপের থাকছে। দেখুন এখানে একটা মগের এক্সটেনশন আছে, এখানে একটা মগের এক্সটেনশন থাকছে, এটা ক্যাপের এক্সটেনশন থাকছে, এটা প্লেটের থাকছে, আর এটা হিট প্রেসে থাকে, নর্মাল আপনার ফ্ল্যাট বডি এক্সটেনশন থাকে। দেখুন আমাদের মগটা কিন্তু অলরেডি বিপ করা স্টার্ট করে দিয়েছে, মানে আমরা যে মগটা বসিয়েছিলাম ও কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। এবার এটা আমরা ধীরে সুস্থে রিলিজ করতে পারি। চলুন এটাকে আগে রিলিজ করে দেখে নিই যে কিরকম প্রিন্ট হলো। দেখুন কতটা হিটে কিন্তু কাজ হয়েছে, বুঝতেই পারছেন।
অসাধারণ প্রিন্টিং,
আরেকটা কথা বলে দিই, যেহেতু এটা প্রচুর হিটে কাজ হচ্ছে না, তো অবশ্যই আপনি সাবলিমেশন যেটা হিট ট্রান্সফার গ্লাভস পাওয়া যায়, গ্লাভস ইউজ করতে পারেন। আপনি যদি গ্লাভস ইউজ করে করেন তাহলে বেটার হবে, কারণ অনেক প্রোডাক্টের ক্ষেত্রেই হাতে মানে গরম লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
গরম লেগে যাওয়ার চাপ
দেখুন পেপারে যত ভালো না প্রিন্ট আউট এসছে, তার থেকে বেশি ভালো এসছে মাগে।
দারুণ বলে।
এটা আপনার জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগলো, যেহেতু ফার্স্ট মার্ক ছিল তাই একটু বেশি টাইম লাগলো। আইদার যদি আপনি করতে কন্টিনিউয়াস যদি প্রচুর অর্ডার থাকে আরো তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অনেকটা বেশি হিট থাকবে তো হয়ে যাবে আপনার।
কন্টিনিউয়াসলি করলে ওটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার আমি এই মেশিনটা বন্ধ করে দিলাম, কারণ এই মেশিনের কাজ আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা চলুন এবার দেখে নিই 5 in 1 মেশিনে কি কি ভ্যারাইটিস আছে। 5 in 1 মেশিনের মধ্যে টোটাল 5টা আপনারা পেয়ে যাবেন এক্সটেনশন, যেটা আমি প্রথমেই বললাম, দুটো মাগের এক্সটেনশন, একটা ক্যাপের, একটা প্লেটের, আর একটা হিট প্রেস মেশিন, একটা ফ্ল্যাট বডির রয়েছে 12-15 সাইজের। এই মেশিনের সাহায্যে আপনি আমার পেছনে থাকা প্রত্যেকটা প্রোডাক্টসে হিট প্রেস করে বিক্রি করতে পারেন। তার সাথে একটা প্রিন্টার আর কিছু বেসিক র মেটেরিয়াল আপনাকে নিতে হবে। 5 in 1 এর মধ্যেই 4 থেকে 5টা ভ্যারাইটিস, এটা একটা মিন গ্রিনে পেয়ে যাবেন। তার সাথে যদি নর্মাল 5 in 1 চান সেটাও পেয়ে যাবেন। এটা যেমন একটা ড্রয়ার 5 in 1 রয়েছে সেটাও অ্যাভেলেবেল আছে। এটা একটা 15-15-র মধ্যে রয়েছে 5 in 1 machine, মানে এটার বেড সাইজটা একটু বড়। নর্মাল 5 in 1 12-15 থাকে, এটা 15-15 থাকছে। আর যদি আপনি শুধুমাত্র অনলি ফর মানে ফ্ল্যাট প্রেসের মধ্যে কাজ করতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর 5 in 1 এর মধ্যে একটা হেভি ডিউটি 5 in 1ও অ্যাভেলেবেল রয়েছে। মানে মোটামুটি প্রত্যেকটা মেশিনের আমাদের কাছে 5-7টা ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকে। আর যদি শুধুমাত্র ফ্ল্যাট বডি মেশিন চান সেটাও পাবেন, 15-15 মেশিন পাবেন, 16-24 পাবেন। ইন্ডিভিজুয়ালি যদি কোনো মেশিন আপনি আলাদা আলাদা করে কিনে পারচেস করে কাজ করতে চান, ধরুন আপনি ভাবলেন যে আমি একটা হিট প্রেস মেশিন মানে 5 in 1 নিয়ে একসাথে 5টা কাজ একসাথে করবো না, আমি ইন্ডিভিজুয়ালি কাজ করব। এই যেটা আমি দেখালাম সিঙ্গেল মার্ক প্রেস মেশিন একটা নিতে পারেন, একটা হিট প্রেস মেশিন নিতে পারেন, চাইলে একটা আলাদা করে ক্যাপ প্রেস মেশিন নিতে পারেন, একটা সিপার প্রেস মেশিন নিতে পারেন। আর যদি আপনি ব্যাচের কাজ করতে চান তাহলে একটা ব্যাচ প্রিন্টিং মেশিনও নিতে পারেন, তার সাথে আপনি দুটো ডাই কাটার পেয়ে যাবেন, আর দুটো সাইজের মোল্ড পাবেন 44 এবং 58 mm এর। তো ভ্যারাইটিস আর প্রচুর মেশিনস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, ডিটিএফ মেশিন, লেজার মেশিন, এই সমস্ত জিনিসও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
মানে ম্যাম যারা এই বিজনেসটা স্টার্ট করতে চাইছে, আমাদের এখানে বেশিরভাগই স্টুডেন্ট বা অনেকে মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, তো যারা এই বিজনেসটা স্টার্ট করবে তারা কতটা অ্যামাউন্ট নিয়ে নামলে এই বিজনেসটা গ্রো করতে পারবে, যদি একটু বলে দেন।
দেখুন আমি যেটা প্রথম স্টার্টিং এ আপনাদের দেখিয়েছিলাম যে একটা সিঙ্গেল মার্ক প্রেস মেশিন, তার সাথে একটা প্রিন্টার আর কিছু বেসিক র মেটেরিয়ালস।
সবকিছু মিলিয়ে আপনার টোটাল যদি মোটামুটি আপনি যদি 20,000 একটা পারচেস করেন, 20,000 টাকা, সিঙ্গেল মাগ প্রেস মেশিনের দাম 3500 টাকা প্লাস জিএসটি।
হ্যাঁ, 20,000 টাকা।
এটা সব থেকে কম দামি মেশিন। তার সাথে আপনি তারপরে একটা প্রিন্টার পারচেস করতে হবে, আর কিছু বেসিক র মেটেরিয়াল নিয়ে আপনি যদি টোটাল 20,000 বাজেট করেন, তাহলে পরেও আপনার মোটামুটি একটা মাগের কাজ তো শুরু হয়েই যাচ্ছে। এবার আপনাকে বেসিক যেটা বললাম যে স্টার্টিং এ কাস্টমাইজ কাজের জন্য বেসিক আপনাকে photoshop ডিজাইনিং জানতে হবে, বাকি যে প্রিন্টিং ট্রেনিংটা সেটা আমরা আপনাকে প্রোভাইড করে দেবো।
আর বন্ধুরা তো মেশিন কিনে নেবে, কিন্তু যারা র মেটেরিয়াল কোথা দিয়ে পাবে, যে
একদমই। র মেটেরিয়ালস তো সাবলিমেশন, ডিটিএফ, লেজার এই সমস্ত প্রোডাক্টস এর র মেটেরিয়ালস এর আমরা হোলসেলার এবং ইম্পোর্টার। যদি আপনি চান সিঙ্গেল ওয়ান পিস মাগ, সেটাও আমাদের কাছ থেকে পাবেন। যদি আপনি চান বাল্কে হোলসেল মাগ বা যে কোনো প্রোডাক্ট, সেটাও আমাদের কাছে পাবেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের হ্যাঁ র মেটেরিয়ালস ডেলিভারি করা হয়।
মানে আপনাদের কাছ থেকে সব অ্যাভেলেবেল পেয়ে যাবে।
kolkata, দিল্লি, নয়ডায় তিনটে আমাদের ব্রাঞ্চ আছে, তিনটে লোকেশনে। তো র মেটেরিয়ালস আর মেশিন, এটাই আমাদের মেন কাজ। ওকে, র মেটেরিয়ালস আর মেশিন তো সারা বছরই আপনারা পাবেন, কারণ মেশিন তো একবারই লাগে, র মেটেরিয়ালস তো আপনার ব্যবসা করতে গেলে কন্টিনিউয়াসলি লাগবেই। ওকে, তো আমি একটা মাগ প্রিন্ট করে দেখালাম, এবার চলুন একটা টি শার্টসে প্রিন্ট করে দেখাই যে টি শার্টের প্রিন্টের প্রসেসিংটা কেমন হয়। আর একটা কথা বলে দিই, যে যে কোনো প্রোডাক্টসই আপনি প্রিন্ট করুন না কেন, যদি সাবলিমেশন কাজ করেন তাহলে পরে প্রিন্টিং কস্ট কিন্তু আপনার 5 টাকাই আসবে। যদি হ্যাঁ সাবলিমেশন ছাড়া অন্য কিছু করেন তখন সেখানে প্রিন্টিং কস্টটা বাড়ছে, সেটা ডিটিএফ হোক বা লেজার হোক। আর যদি সাবলিমেশন করেন তাহলে 5 টাকার মধ্যেই আপনার প্রিন্টিং কমপ্লিট হয়ে যাচ্ছে। বাকি প্রোডাক্টস এর প্রাইস এবং আপনার যে টোটাল অফ বেনিফিট যে প্রাইসটা নিয়ে তারপর আপনি বিক্রি করতে পারেন। যেমন একটা টি শার্ট যদি আপনি 60 to 65-এ আমাদের কাছ থেকে পারচেস করেন, 5 টাকা যদি আপনার প্রিন্টিং কস্ট হয়, আপনি এটা 150-200 টাকা বিক্রি করতে পারেন। সেটা আপনার এরিয়া বেস করে আপনি বিভিন্ন অনলাইন সাইটেও বিক্রি করতে পারেন, অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো, যেখানে আপনার হবে পসিবল সুবিধা হবে আপনি বিক্রি করতে পারেন। তো প্রিন্টিং কস্ট সাবলিমেশনের অনলি 5 রুপিস, তারপরে আপনি ওটা আপনার লাভ অনুযায়ী বিক্রি করতে পারেন। আচ্ছা, এটা রয়েছে আমাদের 15-15 হিট প্রেস মেশিন, মানে অনলি ফর যদি কেউ ফ্ল্যাট আইটেমে কাজ করতে চান, মগ, সিপার বা ক্যাপ, প্লেট এই সমস্ত ছাড়া অনলি ফর ফ্ল্যাট আইটেমে কাজ করবেন বা শুধুমাত্র টি শার্টসে কাজ করবেন, তখন আপনারা অনলি হিট প্রেস মেশিনটা নিতে পারেন। এটা আমাদের সাইজ থাকে A4 এর থেকে একটু বড়ই থাকে, A3 হিসাবেও আপনি কাজ করতে পারেন। আমি আজকে প্রিন্ট করব এটাতে একটা টি শার্টস, এটা আমাদের ড্রাই ফিট আছে কলার টি শার্ট।
মানে এই টি শার্টটাকে প্রিন্ট করবেন, তাই তো?
হ্যাঁ, টি শার্টে প্রিন্ট করবো। আর টি শার্টে প্রিন্টের জন্য আমরা ইউজ করছি এই প্রিন্ট আউটটা, আর এই প্রিন্ট আউটটা ইউজ করে আমরা এটা প্রিন্ট করছি। এবার প্রথমে প্রিন্ট করার আগে একটা কথা বলে দিই, যদি আপনারা সাবলিমেশন করতে চান, মানে সাবলিমেশন ইঙ্কের কাজ করতে চান শুধুমাত্র, তাহলে কিন্তু সাবলিমেশন ইঙ্ক সমস্ত ফেব্রিকে ট্রান্সফার হয় না। পিওর কটন আর ডার্ক কালার এই দুটো জিনিসে কিন্তু সাবলিমেশন হবে না। তাছাড়া যত রকম ভ্যারাইটিস অফ প্রোডাক্টস আছে, যেমন দেখুন আমাদের এখানেও প্রচুর ফেব্রিক রয়েছে, ড্রাই ফিট রয়েছে, পলি কটন রয়েছে, তারপর পলিস্টার তো রয়েছেই, বিভিন্ন ভ্যারাইটিস অফ ফেব্রিক আছে, এগুলো সবেতে কিন্তু সাবলিমেশন ইঙ্কে ট্রান্সফার হয়ে যায়। বাট যদি ধরুন আপনি ব্ল্যাক কালারে ট্রান্সফার করতে চাইছেন, সেক্ষেত্রে সাবলিমেশন হবে না, ডিটিএফ বা আপনি নর্মালি ভিনাইলের স্টিকারে কাজ করতে পারেন, কিন্তু সাবলিমেশন হবে না। আর
আর মার্কেটে কিন্তু এখন অনেক ট্রেন্ডিংও চলছে এরকম টাইপের টি শার্ট,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ প্রিন্টিং তো চলছে। আর যদি আপনি শুধু টি শার্টে কাজ করেন, একটা ডিটিএফ এ যদি কনভার্ট প্রিন্টার আর তার সাথে ফ্ল্যাট প্রেস মেশিন আর একটা নর্মাল প্রিন্টার নিয়ে নেন, তাহলে আপনি ভ্যারাইটিস অফ টি শার্টসেই কাজ করতে পারেন। যে কোনো ভ্যারাইটিস অফ টি শার্টে বিক্রি করতে পারেন আপনি কাস্টমাইজ করে। তো আচ্ছা চলুন সাবলিমেশন করে আমি প্রথমে এটা দেখিয়ে দিই। এটাও রয়েছে মিরর করা। আমি এবার এই প্রিন্ট আউটটা টি শার্টসে যেখানে প্রিন্ট হচ্ছে সেই এরিয়াতে বসিয়ে দিচ্ছি। আপনি চাইলে হিট টেপ ইউজ করতে পারেন, আইদার নাও করতে পারেন, কারণ টি শার্টস এর ক্ষেত্রে অতটা লাগে না। আর একটা কথা বলি, যেমন আপনি যদি যখনই ফ্ল্যাট বডিতে কাজ করবেন, প্রিন্টে মানে প্রিন্ট আউটটা লাগানোর ওপরে না, তার সাথে সাথে ওপরে চেষ্টা করবেন একটা এক্সট্রা টাফলন শিট লাগিয়ে দিতে, নইলে অনেক সময় কি হয় যদি কোনো ইঙ্ক ব্লিঙ্ক করে তাহলে পরে ওপরে লেগে যাওয়ার চান্সেস থাকে। এবার আমি এটা এখানে প্রেস করে দিলাম। এখানে দেখুন আমার অলরেডি টাইম টেম্পারেচার সেট করাই রয়েছে, টাইম টেম্পারেচার শুরু হয়ে গেছে অলরেডি। প্রথমে টেম্পারেচার উঠবে, তারপর টাইম উঠবে, তারপরে পুরো কমপ্লিট হবে। হলে পরে মেশিন একটা বিপ সাউন্ড করবে, তখন আমি এটা ধীরে সুস্থে রিলিজ করব। আচ্ছা, এই সেম পদ্ধতিতে এখানে দেখুন যে সমস্ত ডিসপ্লেতে প্রোডাক্টস রয়েছে, রোটেটিং ল্যাম্প বা এরকম টাইপের ক্রিস্টাল ফ্রেম বা এমডিএফ ফ্রেম, এখানে রয়েছে গ্লাস ফ্রেম, ওখানে রয়েছে frame, varieties of key chains, যত ভ্যারাইটিস অফ ফ্রেম দেখছেন, ইভেন কুশনস, সমস্ত কিছু কিন্তু সেম প্রসেসে এই ফ্ল্যাট প্রেস মেশিনে আপনারা প্রিন্ট করে বিক্রি করতে পারেন।
মানে সব রকম আইটেম করতে পারবে।
একদমই তাই, ইনক্লুডিং টি শার্টস অলসো। সব রকম ভ্যারাইটিস অফ প্রোডাক্টস আপনারা এই ফ্ল্যাট প্রেস মেশিনে সেম প্রসেসে বিক্রি করতে পারেন প্রিন্ট করে। হ্যাঁ, অনলি ফর আপনাকে জানতে হবে ফটোশপ এবং ডিজাইনিং, তার সাথে সাথে আপনি যেই প্রোডাক্টটা প্রিন্ট করছেন তার কত টাইম এবং টেম্পারেচার, এবং টেম্পারেচার টাইম দিয়ে আপনি কিভাবে প্রিন্টটা করবেন সেটা আমরা আপনাকে ট্রেনিং দিয়ে দেবো। ফটোশপ ডিজাইনিংটা আপনাকে পার্সোনালি জানতে হবে। দেখুন মেশিনে অলরেডি কিন্তু কাজ চলছে, কিছুক্ষণের মধ্যে এটা প্রিন্টিং কমপ্লিট হবে, তারপর আমরা এটা দেখিয়ে দেবো যে কত কি কিরকম কত সুন্দর প্রিন্টটা এসছে।
এটাও কি সেম টাইমে প্রিন্টিং হয় যেরকম সবটা হয়?
সেম, এটাও সেমই হবে, বরঞ্চ এটা যেহেতু বড় মেশিন 15-15, এটা আরো একটু তাড়াতাড়ি আপনার কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা বলি, যদি ধরুন আপনারা শুধুমাত্র মানে সব রকম প্রোডাক্টস নিয়ে একসাথে কাজ করতে চান, আপনাদের যদি মোটামুটি 30,000 টাকার মধ্যে আপনারা ইনভেস্ট করেন, 30,000ও যদি আপনারা ইনভেস্ট করেন, তাহলে এই সমস্ত প্রোডাক্টস নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তার মধ্যে আমরা কি কি দেবো, একটা 5 in 1 combo machine দেবো, যার সাহায্যে সবকিছু ইনপ্রেস হয়ে যাচ্ছে। আর আমরা একটা প্রোভাইড করছি প্রিন্টার আর কিছু বেসিক র মেটেরিয়াল। আচ্ছা চলুন, এটা অলরেডি প্রিন্টিং ডান হয়ে গেছে। এবার আমরা এটাকে বন্ধ করে দিলাম, ধীরে ধীরে এটাকে রিলিজ করব। দেখুন
অসাধারণ,
কত সুন্দর প্রিন্ট আউটটা এসছে, দেখুন কমপ্লিট হয়ে। এটা কিন্তু 4 কালার ইঙ্কেরই কাজ, এমন না যে আমরা কোনো 6 কালার মিক্সিং দিয়ে কাজ করেছি। দেখুন
দারুণ কোয়ালিটি।
আর এটা সাবলিমেশন ইঙ্ক, এটা কিন্তু আপনার প্রোডাক্টটা ছিঁড়ে যাবে বাট এই ইঙ্কটা কিন্তু নষ্ট হবে না। এটা সাবলিমেশনের সব থেকে বেস্ট জিনিস, যে আপনি যেই প্রোডাক্টের মধ্যেই সাবলিমেশন ইঙ্ক করুন না কেন, সেটা যে কিছু যেই প্রোডাক্টই হোক, প্রোডাক্টটা হতে পারে ইউজ করতে করতে জিনিসটা নষ্ট হয়ে গেল, বাট ইঙ্কটা কিন্তু আপনার উঠবে না, সেই চান্সেসটা নেই। এই সেম প্রসেসেই প্রত্যেকটা প্রোডাক্ট হয়। আর যেটা আমি বলছিলাম, যদি ধরুন আপনারা সব প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, মিনিমাম 30,000 ইনভেস্ট করতে পারেন। হ্যাঁ, তাহলে আমরা একটা 5 in 1 combo machine, একটা প্রিন্টার আর কিছু বেসিক র মেটেরিয়াল দিয়ে আপনাকে সাহায্য করবো। আর প্রিন্টিংটা তো আমরা আপনাকে দেখিয়ে দেবো কিভাবে করতে হয়, আপনাকে photoshop এডিটিংটা জানতে হবে ব্যাস।
হ্যাঁ, তো ট্রেনিংটা দিয়ে দিতে হবে।
আর বাকি আপনি বাড়িতে বসেও মাল নিতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি হয়ে থাকে, কুরিয়ার, ট্রান্সপোর্ট, বাস, যেভাবে আপনি বলবেন সেভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মানে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, আর যদি ধরুন আপনি চাইছেন যে আমাদের অফিসে এসে ভিজিট করে দেখে তারপরে মাল নিয়ে যাবেন, সেটাও অবশ্যই পসিবল।
হ্যাঁ, তো আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দেন,
রিটেলেও আমাদের এসে দেখেন। অফিসের অ্যাড্রেস, kolkata র অ্যাড্রেস রয়েছে 60 Vivekananda Road, Girish Park. যদি কেউ হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে গিরিশ পার্কের বাস ধরবেন, গিরিশ পার্ক মোড়ে নেমে 2 মিনিট ওয়াকিং। আর যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে মানিকতলার বাস ধরবেন, মানিকতলা থেকে গিরিশ পার্ক ডমিনোজ, ডমিনোজের পাশে আমাদের অফিস। তাছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা কল করুন। অফিসিয়ালি টাইমে সকাল 11টা থেকে 6টা অবধি আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনাদের গাইড করে দেবে, ডিটেলসে আরো আপনাদের শেয়ার করে দেবে।
ম্যাম আপনাকে গাইড। ধন্যবাদ ম্যাডাম এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
Thank you.